আপনি?
মানে ভাইয়া নাই? ভাইয়া
না, আব্বা তো বাসায় নাই।
না, আব্বা তো আঙ্কেল, ভাইয়া মন্টু ভাইয়া।
মন্টু নামের কেউ থাকে না বা?
ও এই শোনেন শোনেন শোনেন, সরি ভুল হয়ে গেছে, মন্টু তো আমার নাম, মন্টু হোসেন। আমি খুঁজতেছি ভাইয়া, আশিক ভাইয়া নাই?
আপনি দাঁড়ান, ডেকে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, দারুণ। বুঝতে পারতেছি না। কি মনে করে
ওই না, আপনার ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা ভালো চলতেছে। আয় নিশি, কিছু নাস্তা চা দিস তো এখানে।
না ওই যে ফোন করে দিছিলাম না, কোনো কাজ হয়েছে?
না হয়েছে, কাজ হয়েছে।
ও তাহলে তো ভালোই। তা আপনি এটা আমার জানাবেন না?
চাই আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে ছিল না, তাই জন্য।
ফোন নম্বর লাগে, পাশাপাশি বাসায় একটা ডাক দিয়ে গেলেই তো হয়। আচ্ছা দেন, এটা তাহলে নাম্বার সেভ করে দিই। আর এটা বিষয় না, আপনার যে কোনো প্রয়োজন আপনি কইবেন আমারে, আমি এটা খেয়াল করবো না। আপনার আমার ভালো আছে। এই যে আসলে ওই যে ভাইয়া, ওই নানান জায়গায় নানান ধরনের মানুষের লোকে মেশামেশি করি তো, সবাইরে তো ভাল লাগে না, আপনারে ভাল লাগছে আর কি সব মিলে। তাছাড়া পাশাপাশি বাসায় থাকি, একটা আসা যাওয়া থাকলে একটা সম্পর্ক হয়, একটা ঘনিষ্ঠতা হয়, বিপদে আপদে কাজে লাগে।
না না আসবেন।
আমি তো হ্যাঁ আমি আসবো, আপনি যান, আপনি তো যান না কোনো সময়, গিয়া যখন খুশি যাবেন, আমার নাম কইলে হইবো, আমার বাসায় কোনো সমস্যা নাই। চা তাহলে আজকে থাক নাকি
হ্যাঁ ঠিক আছে।
ভাই? না এমনি হাতটা মিলিয়ে দিন আপনার।